এখন একজন আলিমর মর্যাদা হতো হন ফাকিহুন ওয়াহিদুন আসাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। একজন মশলা সঠিক জাননেওয়ালা, মশলা জাননেওয়ালা একজন আলিম, হক্কানি একজন আলিম, 1000 শয়তানের মোকাবিলায় একজন আলিম হইল 1000 শয়তানের গেছে ভয়ঙ্কর। হলুক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আলিম আসুন নিতা পয়সা যেগুর গেছে আছে ওগুর ঘরে ঘরে দৌড় না দিবা, চাচা কিতা হড্ডা পালা আসেনি খতমে নারিয়া একটা হড়াইলা তো তোমরা বাড়ি পড়িলে গিয়া তো টাইল টেকা পাইলা 1000 আর লম্বা দুয়া করিল্লা তাইন বল বল হয়ে গেল। আলিমর তো একটা হিসাব আছে না।
ইয়ো
এখন আলিমে হাদিস শরীফ কুরআন শরীফ ওটা হইতে এখন আলিমে হলে গান গাইন, গায়ক আছে না নি ওটা গান, এটা হইলে গজল ওরা গজল হইতে না লাখ লাখ হাদিস উড়ি রয়েছে, ওটাই মানুষের হইতে মানুষের বুঝতা তুই না গান গাইতে হয় না, না ই হাতরামি করতে হয় না, ওটা কথা আলিমর গুণ নেই।
এগুলো আছে। ওই ভালো।
আলিম দর দিয়েস নে বাকি মত, জাহিল দর দিয়েস শক্ত বিধর্ম। আলিমর কাছে না মানুষে হয়তো, আর যদি আলিম তেড়ো হয়ে যায় কি তাহলে বিধর্মিত নেই আরো ডাট ফড়ুক নাউজবিল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি বুঝতাম পারছি নি সাহাব, এক আলিম বিগড়িলে 1000 কিতাব পাড়িয়ে লাই দিব, ওলা বিপরীত হইব মানুষ। এখন একজন আলিমর মর্যাদা কতখান বলে একজন আলিম ঘুমতনে উঠিয়া খালি গুরুস্থানের খান্দাবাই রওনা হচ্ছে, ফলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার গুরুস্থানের খান্দাবাই বেটা ফলেন না, খালি রওনা হচ্ছে, ফলকে একবার সুবহানাল্লাহ। খালি ও আলিম যদি খালি রাস্তা বাই দিয়ে রওনা দেয়, তার ইজ্জতর খাতিরে এই গুরুস্থানের উপরে যদি কোনো আজাব আল্লাহ নাজিল করেন, 40 দিন পর্যন্ত এই গুরুস্থানের আজাব আল্লাহ মাফ করে দেয়। পড়ুক সুবহানাল্লাহ। দিছেন ফাদলুল আলিমি আলাল আবিদে কা ফাদলি আলা আদনাকুম, পড়ুক সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে জানাইয়া দিয়া দেন বলে উলামা উম্মতি কা আম্বিয়ায়ে বনি ইসরাইল, আমার উম্মতলের মাঝে আলিম জেরা জেরা হইবা, একজন হক আলিম যদি কেউ তাকি থাকয় বনি ইসরাইলের নবীর মর্যাদা একজন আলিমর তাহব। পড়ুক সুবহানাল্লাহ। নামুল উলামায়ে ইবাদত, কোনো আলিম ঘুমাইন যদি একজন আবিদে দিনে রাইতে দিনের রোজা রাখে আর নমাজ পড়ে আর সারা রাত যদি কোরআন তিলাওয়াত করি আর নফল ইবাদত করি রাইত আর দিন খাটায়, তাহলে একজন আলিমর ঘুম হইব সারা একজন সাধারণ মানুষের সারা দিন আর রাত করে ইবাদতর সমান। পড়ুক সুবহানাল্লাহ। দেখলানি কত মর্যাদা। এখন আলিমর মর্যাদা আসেনি। এখন আলিম যে আছিল আলিমের ঠিকঠাক অড্ডা নেই, কিতা লাই ঠিকঠাক তার আমল ঠিক নাই, হাই ফরর হক কাইতা গিলা ওগুলো আনিলি এসে না পারতে পারতে যে বেটার টেকা উকা আছে ওগুলো বাড়িতে কি বইতা হবো, চাচা আমি হজ যাইতাম আছিল মরে ফাটাইতাম তুই তো নেই করবে তুকানি ইগু কিতা তুমি ইগু ঘরে ঘরে দৌড়িতে হয়নি, তুমি আলিম, তোমার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন ফাকিহুন ওয়াহিদুন আসাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন।
ইয়ো
তোমার পিছনে টাকায় দৌড়িব, তোমার পিছনে সম্মানে দৌড়িব, তোমার পিছনে আল্লাহর রহমত নাজিল হইতে থাকবো। তুমি যেবাই রওনা দিবা ফিরিস্তায় পর বিষয়ে রওনা দিবা, তুমি এখানে অত লুবি হইতে। আল হারিসুন মাহরুমুন আল্লাহ।
তাকবীর, নারে তাকবীর।
এখন ইলা মানুষ লুবি আসেননি বলে এখানে আল হারিসুন মাহরুমুন, আল্লাহর হাবিবে ফরমাইন যে মানুষের লোভ হরব এ মানুষ দুনিয়া তো আখেরাত তো বঞ্চিত হইব হলো নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন দেখো আলিম হলে রহমত পাইছে, এটা রসুল্লাহ হইয়া গেছে। এখন আলিমর মর্যাদা বনি ইসরাইলের নবীর থাকি সমান মর্যাদা হইব হলুকা সুবহানাল্লাহ। এতে দেখা গেল আল্লাহর নবী কত আলিমরে বরকত দিয়া গেছে। এতে দেখা গেল আলিমে ভাই ছাত্রয়ে পাইছে, বলে ছাত্রর মর্যাদা কি? বলে ছাত্র আলি ফড়াত রওনা দিছে, কিতাব ওখান দোকানিত বারইয়ে বারইয়া খালি কয় হামজালাম জবর আল হামিম জবর হামদাল পেশদু আল হামদু, খালি তুকায় ফড়তো ফড়ইন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে ফরমাইনি গিয়ে এই মানুষটা খালি কিতাব লোয়ার লাগি ফড়ার লাগি আল্লাহর বন্ধা এজন খালি ফড়া খালি তুকানিত থাকবো, ই মানুষ মারা গেলে আল্লাহর জান্নাতও তারে তুকাইয়া আল্লাহ জান্নাতও আল্লাহ দাখিল করবা। পড়েন সুবহানাল্লাহ। দুনিয়ার থাকতে আল্লাহর বন্দা ইলিম তুকাইব, আর যদি এই মানুষ মরি যায় আল্লাহ রাব্বুল আলামিনে তারে তুকাইয়া নিয়ে আল্লাহর জান্নাতও দাখিল করবা। সুতরাং তালেবুল ইলিম রে তুকানির দায়িত্ব আল্লাহর থাকবো। পড়েন সুবহানাল্লাহ। ই কথার খান খে কইছেন রসুলুল্লাহ, এর লাগি আলিম হলেও পাইছেন রহমত, আর তালেবুল ইলিম হলেও রহমত পাইছেন। পড়েন সুবহানাল্লাহ।